আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এ কাজ করতেছি এই ছোট্ট বাড়িটির মধ্যে। আপনারা দেখছেন এখানে টিনের ছালের নিচে আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করেছি খুবই সুন্দরভাবে। ওয়েল ডেকোরেটেড বাসাটি আমরা প্রায় কাজের
আচ্ছা, আগে লাগা, আগে লাগা। হাফ ইঞ্চি না, হাফ ইঞ্চিতে ছোটটা স্ক্রু মামা।
Half inch.
Half inch, half inch. হ্যাঁ, হাফ ইঞ্চি এতবার কম লাগে।
আসসালামু আলাইকুম ভাই, আসলে আসছি তো আপনার এখানে কাজ করছি, আলহামদুলিল্লাহ মোটামুটি কাজও কেমন হয়েছে জানি না, তবে আলহামদুলিল্লাহ কাজ শেষ করছি সময় মতো।
ওয়ালাইকুম আসসালাম।
তো একটু যদি বলতেন কাজটা কেমন হয়েছে, আমাদের সম্পর্কে আসলে ধারণাটা কেমন কেমন ছিল, এখন কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি যখন ইউটিউবে দেখি যে পিভিসি প্যানেল দিয়ে সিলিং বোর্ডের কাজ করতেছে, আপনার একটা ভিডিওতে দেখার পরে আমি আপনাকে ফোন করি এবং আপনি বলেন যে ভাই আমাকে দু একদিন সময় দেন, আমি আসতেছি।
জি জি জি
পরে আপনি একদিন ফোন দিলেন যে ভাই আমি আপনার ঠিকানাটা দেন।
জি
তো ঠিকানা দেওয়ার পরে আমি ঠিকানা দিলাম, পরে আপনি পরের দিনই কথা মোতাবেক আপনি চলে আসছেন।
জি। কাজটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, কাজটা যতটুকু করছেন আলহামদুলিল্লাহ ভালো করছেন, আমি যেমন চেয়েছিলাম সেরকমই করছেন।
যাক আলহামদুলিল্লাহ। আর পেমেন্টের বিষয়ে অনেকে আসলে অনেক ধরনের ধারণা থাকে, তো ওইটার বিষয়ে কোনো ঝামেলা হয়েছে কিনা অথবা সহজ কিনা আমরা যে সিস্টেমে কাজটা করি?
না না না, এইটা জি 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 অবশ্যই সহজ। এটা পেমেন্টের বিষয় যে ইউটিউবে অনলাইনে অনেকেই ফেক মনে করতে পারে, কিন্তু আমি কোনো অ্যাডভান্স পেমেন্ট করিনি।
জি জি
আমি জাস্ট ফোন কলে কথা বলছি, কথা বলার পরেই আপনি চলে আসছেন।
জি। আর একটা বিষয় হলো মালামাল সম্পর্কে যেমন ধারণা ছিল তেমন কি বাস্তবে ওরকম পাইছেন কিনা?
জি জি জি, আমি RFL এর যে প্যানেলের কথা বলছিলাম সেই প্যানেলটাই আমার বাসার কাজটা কমপ্লিট করেছে।
জি, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এখন তো আমরা চলে যাচ্ছি,
জি
এখন তাহলে চলে যাচ্ছি। পেমেন্ট তো কোনো বকেয়া নাই, কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ সব ক্যাশ আমরা পাইছি, আলহামদুলিল্লাহ আমরাও খুশি।
জি জি।
আর আপনাদের আপ্যায়ন অথবা কথাবার্তা এটাও আমাদের অনেক ভালো লাগছে। আমাদের কথাবার্তা অথবা কোনো ধরনের আচার আচরণ চলাফেরা যদি কোনোভাবে আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাদেরকে নিজ গুণে মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
না না না, ক্ষমা আসলে ওইরকম কোনো কিছু না।
এটা আসলে এক জায়গায়। জি জি
আমিও আপনাদের সাথে কাজ করছি, আপনিও আমার অপরিচিত একটা লোক, আপনারা 4-5 জন লোক ছিলেন, আমার বাসায় ছিলেন, একটা ফ্যামিলির লোকের মতোই।
জি জি জি
আপনার আমার তরফ থেকে কোনো প্রবলেম হয় না, আমার জায়গা থেকে যদি আপনার কোনো প্রবলেম হয়,
যাক আলহামদুলিল্লাহ। না না, আমাদেরও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। আল্লাহর রহমতে অনেক ভালোই দিনকাল কাটছে এবং কাজটাও খুব সুন্দরভাবে আমরা শেষ করতে পারছি, সেটার জন্য আসলে আলহামদুলিল্লাহ শুকরিয়া।
জি, সেজন্য আপনাকেও ধন্যবাদ। ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টিভিতে সাক্ষাৎ দেওয়ার জন্য। দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করেছি।
আগে রং করবি, আগে রং না করলে সব হলদিয়া শেষ হবে। হলদিয়া কি ব্রাশ দিয়ে রং নিয়ে হালকা
তো তার কি দরকার?
এগুলো উঠান লাগবে, সিমেন্ট দিয়ে উঠাইতে নিয়ে তারপর সিমেন্ট দিয়ে।
মিলেনি।
জয়েন দিলা, নগদে জয়েন দিলা, ছোট টুকরা ল, লই নিচে দিয়ে গেল সুপারগুলো ল।
এটা দিয়ে না ধরেন বল লাগবো। এটা
হুম মাঝখান দিয়ে ফালি করতে হইব, আরো বড় করলো, এই লম্বা করে দে। হুম তিনেন কর, তিনেন কর। হুম আবার হাতে নিলে ভুতুর ভুতুর করে।
না জানো
তোরাতে দে।
সোজা করি ধর।
আছে সেই উড়া
দিছি ইন্দিও খুঁড়া হই নিচ পর্যন্ত হচ্ছে।
টিভি দাঁত তুই উরফাটা লাগে যায়, উরফাটা লাগে যাইতে আছে কই।
আর একটা লাগা লাগবে
দে আরেকটা জয়েন দিতে, জয়েন দি মাপ দি কাটিলা।
ডলাতে দিয়া জানা কোন কেন ভিডিও করেন, ডলাতে দিয়া জানা।
হ্যাঁ
এই আর একখান জয়েন দিতাম
হুম।
ঘুরেন।
ডলা দে, আরো ডলা দে, খামসা খামসা দেখাস না।
কি তো উড়নের কাম কিতে কি কাম?
তোকে মিস্ত্রি কি হাল ধরে?
কারণ
সে লাইটের উপর দিয়ে হাত দিয়ে যাচ্ছে, আল্লাহ কিছু দেওয়া যায় না, লাইটের উপরে হাত দিয়ে ধর।
এই দিল
এই হ্যাঁ, হাত দিয়ে ধরে লাগা, হাত দিয়ে ধরে লাগা, একাতে হাত ধর। এই হে রে বলদের বাচ্চা,
ভালো লাগবে দিতে দিতে গোড়া দিয়ে অবস্থা সরণ
ওয়াও, ফুচফুচ করে ঢুকে যায় রে। হ্যাঁ,
স্প্রিং এটা নেই, স্প্রিং
তো ছবি এত কালা ইয়ে করে।
কালাই কে কালাই তো যাই।
হ্যাঁ, তোরা কি নাতি কয়?
বুয়েন নাতি বুয়েন নাতি নাতি
বুয়ার নানি কয়?
কে কইছে টাকা স্যালারি চলে না।
হ্যাঁ, ওটা ভাইরাল ভাইরাল।
হ্যাঁ বুয়েন নাতি
তো বুয়ার নানি কইলে তুই এত
এটি কি লাগাইছে?
কোনটি?
ছুটি গেলে আবার লাগাই দে,
সব ঠিক আছে।
আস্তে বাংবো দেখ। ছুটি লাগাই কত লাগাই যাচ্ছে, এটা এটা উঠবে তো।
দেন দেন
আর এটা উপরে উঠাই তো।
ধর
এই এই
এটা দেন ছিটালো।
দ্রুত কর।
নোহাবা, এ নোহাবা, এদিকে আসো, এদিকে আসো। বাস
তোলা দে, বোর্ড তোলা দে, হ্যাঁ এনে তোলা দে। এই।
রে আরো কত কাটার লাগবে রে। দিতে বালা করে লাগাইতে বললে আর কেন দেন, এটা তো লাগে না ঠিক করে। এমনি দে, আর কাছে দে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমাদের কাজ শেষের দিকে। আমরা এখানে লাইটিং এবং প্যানেল সিলিং এর কাজ করেছি। আপনারা দেখতেছেন আমাদের কাজ চলছে।
অলরেডি শেষ।
আমরা খুবই দক্ষতার সাথে এই কাজগুলো করতে আসছি। আমরা দীর্ঘদিন ধরে এই কাজগুলো করতেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আপনারা দেখছেন, নাহলে তো লড়বো, এটা তো শূন্যের উপরে আছে।
সিলিকন মারলে আবার রং হইবেন তোমার।
রং কিনতে আবার।
তো দেন সিলিকন দিত।
করে তুই হাতে ফেসব করতে গেছে খারা দিতে। কোকিল ডাকে রে কুক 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 কুক।
ইন্ডিকেটরটা দিয়ে দিন হাতে ভাই। ওটা হালকা একটু কাটিয়ে ডুবে দিন।
কোনটা কেন
বেশি বড় হয়ে যায়।
বুঝবেন, সমস্যা না পরে।
মনের বাঁশি বাজে রে কুক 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 কুক। তুই আর লড়াইতে গেলে তো হাতেরটা লড়বো, লড়াইস না বেশি।
বুঝলেন?
সুন্দর করে লাগাই সিলিকন মারি দে।
থাকে মানে থাকতো আমাকে মাইজলা ড্রাইভারের খালাতো ভাই। ড্রাইভার তো একজন বড় ড্রাইভার, মাইজলা ড্রাইভার, ছোট ড্রাইভার, ছোট ড্রাইভার। মেজো ড্রাইভারের খালাতো ভাই এখন থাকতো বলছি যে তুই গ্রামের বাড়িতে যা, আমার একটা বিশেষ কাজে 2 ঘন্টা লাগবে। তুমি তো বাসায় থাকতে বললা।
তাই বলে বস্তিতে আরেকজনের ঘরে।
আমি কি শখ করে এই জায়গায় আসছি? আমার কি ভালো লাগতেছে? হ্যাঁ, কিছু করণের আছে, পকেটে টাকা পয়সা নাই, তোমার বাপেও নেয় না, আমার বাপেও নেয় না। খান বাড়ির মেয়েরে নিয়ে তো উপরে উঠতে পারি না, এই জন্য নিয়ে এলাম বস্তিতে, এখন থাকতে যাব।
হ্যালো গাইস, লাইক করো।
হ্যাঁ, মারিয়া মারিয়া রান। হ্যালো গাইস, আমি কত ডায়লগ আমি বাই।
আয়। চলতে গেলে বেশি কিছু।
জীবন অন্ধকার।
ওই রে, ও বাবা, ও বাবা,
ঠিক আছে ভাই, দেখেন অন বুঝে যায়।
এখন এই যে কোন দেখো, ওই যে
ভাই একটু এটা দে রে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করেছি।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
ঠিক আছে, কেবো নয়, ঠিক আছে, কেবো।
আগে রং করবি, আগে রং না করলে সব হলদি আসছে সারা। হলুদ কি যার যে রং নিয়ে হালকা
তো কারণের কি ব্যাপার?
এরকম উঠান লাগে সিনের দিয়ে উঠাইতে নিয়ে তারপরে ক্লিয়ার করে দিয়ে
এমন পাঁচ দিলে যেটা যেমন করে তখন
বুঝতেই পারে আর কিছু পারে না। এই ব্রাশটা, ব্রাশ আছে তো, ব্রাশ আছে তো, হ্যাঁ
আগে ব্রাশ লাগায় না, ব্রাশ তুমি লাগায়।
বুঝলি নাই? তুমি দেও ঘুরে ঘুরে করে
আবার অ্যাঙ্গেলে, আবার অ্যাঙ্গেলে।
সুন্দর একটা মডেল এসেছে, সুন্দর একটা মডেল এসেছে।
হুম, আর দিচ্ছে, আর লাগবে না। আরো
ও পরে লটকি লটকি শুরু মেরিয়ে না পারে।
একবার নিখুঁত।
ওই সময় তো করবেন।
ডান সাইডে, ডান সাইডে।
সিলিকন দে, সিলিকন আটা কই?
কিরে, মোবাইল তো খুলি হয়ে যায়, ধরিস ঠিক করে।
সিলিকন আটা দিস.
হ্যাঁ, এইটা সহকারে
আমার ইচ্ছা।
কি রে?
ক্যামেরাম্যান তো শেষ।
আমি তো নষ্ট হচ্ছে।
ও লোক তো আসাম ক্যামেরাম্যান।
এগুলো তো একেবারে বেশি ছাড়া বেড়া হয়ে গেছে। এখান দিয়ে অলের সাথে।
ভাইয়ের বুদ্ধি করছে না, এইভাবে সে সব রকম করতে যায়। হ্যাঁ ভাই,
আপনার ছেলে মানুষ হয়ে গেছে। ক্যামেরাম্যান আগে সামনে। ভাই আর একটা স্যাক দেন, কোনানো বাকি আছে নি দেখেন, তাহলে বোতল দিয়ে মাইরে দেন যাবে, অসুবিধা নেই।
এই করেন ভাই, এগুলো কি একটু ফুটিং দিয়ে দিন, আমি পরে রং করে সোজা দেবো, নাহলে গাঁটটা গাঁটটা দেওয়া যাবে, গাঁটটা গাঁটটা দেওয়া যাবে।
হুম হুম না ফুটিং করেন না, এটি রং করলেই সারবো। হ্যাঁ না রং করলে সারবো, কিচ্ছু হতো না, গাছটা বুঝে যেত না, করলে দেই অসুবিধা নেই।
হ্যাঁ 2 মিনিটও লাগবে না, এমনি করে ধরে ফেলে মেরে দেবেন। হ্যাঁ ইয়া আছে না আপনাদের,
এটি মারা লাগবে না আপনারা।
হ্যাঁ
আপনাদের ইয়া আছে না, কি হ্যাকসিসের নাকি কি ওটার নাম কয়, ফুটিং দেয় যে
হ্যাঁ
ছোট ছোট কর্নারে ফুটিং দেয়, ওই অস্ত্র পাওয়া আপনাদের।
ওই আপনি ইয়ার কথা কইতে আছেন, স্ক্রাব না কি তা কয় এটারে?
হ্যাঁ স্ক্রাব স্ক্রাব স্ক্রাব, ওই স্ক্রাব আপনাদের
হ্যাঁ আসলে মূলত আমরা তো এই রঙের ফাংশন করি না, সোজা কথা, মানে এটা তো করি করে
রং করে আপনি যে প্যানেল রং করে দেন, আপনি যদি আমার কইতেন যে ভাই সাদা প্যানেল দিয়ে রং করাবো, বুঝছেন, তাহলে কিন্তু আমি জিনিসটার কোয়ালিটি বুঝতাম।
ফুটিংও করি না। হ্যাঁ তবে সাদা আরো ভালো, তো আমরা সাদা রাখতে নি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং এর কাজ করেছি। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে কাজগুলো করেছি।
ওই হিজারি তো নাই।
আবার রং করে লাগলো আমার, ঠিক আছে?
তা তো করা লাগবে।
মানুষের দোকানদার আসবে না।
এতে আসেন এখন নাকি সাহস ছিল আগে হবে। আমি সামনে আই অলরেডি মারবি।
এত আগে বল খেলা হাঁটতো না।
হ্যাঁ
আহারে কত কথা কোন হরে আরে তোরা I they দে হুদা সামনে দিয়ে বল মারি দে। হুদা আই
আরে না, শুটে দিতে চান না।
ওরা।
আমি শুটে দিতে চান না, মানে বল দিতে বল।